নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 22শে চৈত্র 5ই এপ্রিল শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 22শে চৈত্র 5ই এপ্রিল শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ 22শে চৈত্র 5ই এপ্রিল শনিবার, সূর্যোদয় 5টা 31, সূর্যাস্ত 5টা 53, অষ্টমী রাত্রি 12টা 23, আদ্যা নক্ষত্র দিবা 10টা 6, অতিগণ্ড যোগ রাত্রি 12টা 41। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 22শে চৈত্র 3রা এপ্রিল শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, চন্দ্র অবস্থান করছে মিথুনে, আর মঙ্গল অবস্থান করছে কর্কটে, কেতু অবস্থান করছে কন্যায়, আর রবি, রাহু, শনি, বুধ, শুক্র পাঁচটি গ্রহ একত্রে অবস্থান করছে বৃশ্চিক রাশির পঞ্চমে মীন রাশিতে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 22শে চৈত্র 5ই এপ্রিল শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির সপ্তমে দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান কর্মক্ষেত্রে সাফল্যের জোয়ার আনবে। আর্থিক দিক দিয়েও যথেষ্ট ভালো আপনার দিন যাবে। তবে যেদিক দিয়ে চাপ আছে, মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অসুস্থতা, মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। আপনার মায়ের সঙ্গে আপনার মতনৈক্য ঘটতে পারে, সেদিক দিয়ে আপনি সতর্ক থাকবেন। তবে বৃশ্চিক রাশি সবচেয়ে সতর্ক থাকতে হবে সন্তানের দিক থেকে। আপনার রাশির পঞ্চম স্থানে পাঁচটি গ্রহ একত্রে অবস্থান করায় সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ যত্নশীল হওয়া প্রয়োজন। সন্তানের শরীর ভালো থাকবে না, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও সাবধানতা অবলম্বন করতে হবে আপনার নিজের মানসিক অস্থিরতা সম্পর্কে আর পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে। আপনার পিতাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে যেতেই হবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে অস্থিরতা ও চাপ আছে তা হচ্ছে আপনার বিদ্যাক্ষেত্রে একাধিক শত্রুতার কারণে আপনার বিদ্যা বাধাপ্রাপ্ত হতে পারে। তাই বিদ্যা যাতে বাধাপ্রাপ্ত না হয় সেদিক দিয়ে আপনাকে আরও বেশি পরিশ্রমী, আরও বেশি সচেষ্ট, আরও বেশি চালাক হতেই হবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে সবচেয়ে সৌভাগ্য আছে উত্তম লটারি লাগার সুযোগ। আজকের দিনে ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 23258, 23258, 23258। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে পারিবারিক জীবন। পারিবারিক জীবনে একাধিক সুখ স্বাচ্ছন্দ্য অবশ্যই রয়েছে। এছাড়াও আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। একে অপরের মধ্যে আরও বেশি কাছাকাছি আসতেই পারবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক অস্থিরতা, মানসিক ডিস্টার্ব থেকে নিজেকে কিছুটা সরাবার চেষ্টা করুন, ধ্যান করুন, প্রাণায়াম করুন। একাকিত্ব অবস্থা থেকে বেরিয়ে আসতে শিশুদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটান বৃশ্চিক রাশি। এছাড়াও বৃশ্চিক রাশি আরও যে দিক দিয়ে আপনাকে যথেষ্ট সতর্ক করব তা হচ্ছে শত্রুরা ভয়ানক ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে সাবধান। চন্দ্রের অষ্টমে অবস্থান আর রাশির অধিপতি মঙ্গল নবমে নিজ অবস্থায় থাকায় আপনার আকস্মিক বাধা বিপত্তি চলে আসতে পারে। কিসে বাধা আসতে পারে? বাধা আসতে পারে আপনার নানাভাবে হওয়া কাজে বিঘ্ন ঘটতে পারে এবং শত্রুতার কারণে বাধা আসতে পারে আপনার কর্মজীবনে। সেদিক দিয়ে আপনি আরও বেশি উদ্যোগী হতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মঙ্গল নিচস্থ অবস্থায় থাকায় আপনি বিশেষভাবে মানসিক ডিস্টার্বের মধ্যে থাকবেন, তাই সেদিক দিয়ে আমি আপনাকে আরও বেশি মনে আনন্দ রাখতে বলবো। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আর আজকের দিনে শনিবার আপনি অবশ্যই বড় বাবাকে ধূপবাতি দিতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে আপনার যেহেতু ধাইয়া কেটে গেছে, তাই অবশ্যই আজ শনিবার দিনটা আপনি রিল্যাক্সেবলভাবে পালন করতেই পারেন। তবে আজকের দিনে নিরামিষ ভোজন নিশ্চিত করবেন, আমিষ ভোজনটা করতে যাবেন না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সপ্তমস্থ বৃহস্পতি আপনাকে যথেষ্ট সুযোগ সুবিধা প্রদান করবে। এছাড়াও আপনার মধ্যে আনবে মানসিক শক্তি। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ যেমন আছে তেমন ব্যয়যোগ আছে। ব্যয়যোগ থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বা বেলপাতা দুধ স্মৃতি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 22শে চৈত্র, আজ 5ই এপ্রিল, আজ শনিবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।